ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারি কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারি কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসেকেরা করে হইচই। আজাজিলে সে গুমরাহি সুর গান করে তোলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে মরণ চান সবাই। দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ঐতিহ্যবাহী সাদিপুর হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, আজকের মাহফিলের প্রধান মেহমান বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসির কোরআন, লক্ষ লক্ষ আলেমের উস্তাদ। আমি যখন ছোট তখন দেখছি হুজুর ভাঙ্গা ঈদগাহ মাদ্রাসা প্রত্যেক বছর বয়ান করতেন, সারা বাংলাদেশে হুজুর বয়ান করতেন। তখন আমি মক্তবে পড়ি। হুজুর এখান থেকে বয়ান করে নেমেছেন, এই চেয়ারে বসার যোগ্যতা আমার নেই।
হুজুর আমার ওস্তাদ, আমার মতো অনেক আরও বড় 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 আলেমের ওস্তাদ, লক্ষ লক্ষ আলেমের ওস্তাদ, যিনি কিছু সময় আগে বয়ান করেছেন, উস্তাজুল আসাতিজা পরবিন আলেমে দিন পরবিন ওয়াইজিন জনাব আলহাজ হজরত মৌলানা আবুল হাসাইন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আজকের মাহফিলের প্রধান বক্তা, প্রধান আলোচক, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা। আমি ওনার একটা বয়ান শুনেছিলাম, তখন আমি ঢাকা রায়ের বাজার হেফজখানা পড়ি। মোহাম্মদপুরে পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাই তিনি বয়ান করে নেমেছেন, লক্ষাধিক লোক ছিল, মানুষ সব উঠে গেল। মাইকি বলতেছে এখন আনোয়ার হোসেন জিহাদি সাহেব বয়ান করবেন, আপনারা বসেন। হুজুর যখন চেয়ারে বসলেন, মনে হয় দশ থেকে পনেরো জন লোক। বয়ান শুরু করলেন, আধা ঘন্টার ভিতরে প্রায় বিশ থেকে তিরিশ হাজার লোক মাঠে ভরপুর হয়ে গেল। আজকে সেই আকাঙ্ক্ষিত বক্তা, যিনি আমার আব্বার সাথে চলাফেরা করেছেন, আমি তাকে কাকা বলি, সেই পরবিন আলেমে দিন পরবিন ওয়াইজিন আমাদের মাঝে এসে পৌঁছেছেন বলে আলহামদুলিল্লাহ। হুজুর আজকে বয়ান করবেন অত্যন্ত চমৎকার মায়াবী কণ্ঠে, হৃদয় বড় আবেগ নিয়ে, মহব্বত নিয়ে বয়ান করবেন। আমরা যারা বাড়িতে বসে আছি অতি দ্রুত এই মাহফিলে এসে বসে পড়ি। মাগরিবের পরে আলোচনা করেছেন মুফাসসিরে কোরআন জনাব হযরত মাওলানা হাফেজ মুফতি নাসির উদ্দিন রহমানি, ইমাম ও খতিব, বাহাজনডাঙ্গা দক্ষিণপাড়া জামে মসজিদ। প্রিয় এলাকাবাসী এবং পার্শ্ববর্তী থেকে আগত সম্মানিত ভাইরা, উপস্থিত রয়েছেন জাতির শ্রেষ্ঠ সন্তান, উম্মতের মাথার তাজ হযরতে উলামা একরাম, সম্মানিতা আমার মা ও বোনেরা, প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে আবারও সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করি যে মহান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে কোরআন শোনার জন্য এখানে উপস্থিত করেছেন। আমরা আল্লাহর শুকরার্থে বিনয়ের সাথে সিজদা অবনীত চিত্তে শুকর গুজার হচ্ছি আমাদের রবের কাছে। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
সবাই আমার সঙ্গে পড়ুন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আতিমি সুলতানিকা। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করে নিলাম এই জন্য তিনি দয়া করে এই কোরআনের মজলিসে আনলেন। তিনি যদি আমাদেরকে না আনতেন আমাদের পক্ষে সম্ভব ছিল না এখানে আসার জন্য, ঠিক কিনা? এখানে মাইকিং করা হয়েছে, হ্যান্ডবিল করা হয়েছে, পোস্টারিং করা হয়েছে, মুখে মুখে দাওয়াত দিয়েছেন। আল্লাহর একজন খাস প্রিয় মাহবুব বান্দা এই মাদ্রাসায় অনেক বছর যাবৎ এখানে মেহনত করতেছেন। মাটির মতো নরম একজন মানুষ, আল্লাহওয়ালা একজন মানুষ, যার জানা যায় নাম শোনার পরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দোয়া করার জন্য পাগলের মতো ছুটে যায়, মনে করবে নিঃসন্দেহে তিনি একজন আল্লাহর ওলি। আমার স্ত্রী, আমার ওয়াইফ বলে, সাদিপুর হুজুর যদি মারা যায় তাহলে মনে হয় ফরিদপুরের এমন কোন লোক নাই যে বাড়িতে বসে থাকবে, হাজার হাজার লোক তার জানাজায় অংশগ্রহণ করবে। কারণ কোনোদিন মানুষের অন্তরে কষ্ট দিয়ে কথা বলে নাই, ঠিক কিনা? বিশ্বনবীও বলেন নাই, চোখ রাঙ্গানি করে কথা বলেন নাই। এটা নবীর একটা বড় আদর্শ। তিনি এত কষ্ট করে মাদ্রাসা করেছেন, তিল তিল করে তাল করেছেন। আল্লাহ তাআলা তার এই মেহনতকে কবুল করেন এবং যারা টাকা পয়সা দিয়ে, কথা দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে সাহায্য করেছেন, কাল কিয়ামতের ময়দানে এই মাদ্রাসা, এই মাহফিল যেন তাদের জন্য একটা নাজাতের ওসিলা হয়ে যায়। তারা যেন হাসতে হাসতে বিশ্বনবীর পিছনে পিছনে জান্নাতি হতে পারেন। আল্লাহ তো। আমার বন্ধুগণ, আপনারা এখানে সবাই শুনতে এসেছেন কোরআন। কি শুনতে এসেছেন? কোরআন। আমিও কোরআনুল কারীম থেকে এক টুকরা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এমন কিছু কথা আল্লাহ যেন বলান, তৌফিক এনায়েত করেন, যেই কথাগুলি আপনার জন্য কল্যাণকর, আমার জন্য কল্যাণকর, এমন কিছু কথা আল্লাহ যেন বলার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। আমার বন্ধুগণ, আসলে তো এলেম নাই, আল্লাহর কাছে সাহায্য কামনা করি, তিনি যেন কিছু হক হক কথা বলার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন। আমার ভাইরা, আজকে আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছি, আলেমরা বুঝেছেন, হাদিস তেলাওয়াত করেছি, আলেমরা বুঝেছেন যে আমি কি আলোচনা করব। আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব পর্দা সম্পর্কে। কি সম্পর্কে? পর্দা সম্পর্কে। আচ্ছা, পর্দা কি খায় না মাথায় দেয়? পর্দা কি করে? খায়ও না, মাথায়ও দেয় না। নামাজ পড়তে বললে কেউ অসন্তুষ্ট হয় না। নামাজ পড়া কি ফরজ, রোজা রাখা কি ফরজ, পর্দা করাও ফরজ, একটুও কম না। আজকে আমাদের সমাজ থেকে, রাষ্ট্রীয় থেকে, পার্লামেন্ট থেকে শুরু করে পিয়ন পর্যন্ত আটানব্বই পার্সেন্ট পর্দা না বললেই চলে, ঠিক না ব্যাঠিক? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে কোট করেছেন পর্দার কথা, আলিফ লাম থেকে শুরু করে একেবারে নাস পর্যন্ত যত আয়াত আছে সব আপনাকে মানতে হবে, ঠিক কিনা? আমি গত বছর এখানে আলোচনা করেছিলাম কোরআনের দরকার কি ছিল, কোরআনটা প্রয়োজনটা কি, সে বিষয়ে আমি আলোচনা করেছিলাম। এই কোরআনের ভিতরে আল্লাহ পর্দার কথা বলেছেন, পুরুষ এবং মহিলা উভয়। আমার বন্ধুগণ, পর্দা করলে, আল্লাহর অর্ডার মানলে লাভ হয় না ক্ষতি হয়? লাভ হয়। কি লাভ হয়? বিস্তারিত আলোচনা সামনে আমি আসতেছি ইনশাআল্লাহ। আজকে আমরা দুনিয়ার জন্য পাগল, পরকালের জন্য পাগল মানুষ খুব কম পাওয়া যাচ্ছে, ঠিক না? একটা গল্প বলি, গল্প বলে আমি ওয়াজ শুরু করি। এক ব্যক্তি কোটিপতি, ঈদের সময় তার ড্রাইভারকে বলছে, ড্রাইভার, ফরিদপুরে অথবা ভাঙ্গা সুন্দর রাস্তা করেছে, যাও তুমি রাস্তায় ঘোরাফেরা করে আসো। ড্রাইভার রাস্তায় ঘোরাফেরা করে এক জায়গায় দাঁড়িয়ে আছে, সুন্দর একজন মহিলা, এত সুন্দরী, এসে বলতেছে, যুবক, আল্লাহ পাক তোমাকে এত সুন্দর চেহারা দান করেছে, আমি তোমাকে লাইক করেছি, আমি তোমাকে পছন্দ করেছি, আমি তোমাকে বিবাহ করতে চাই। কি করতে চাই? বিবাহ করতে চাই। এখন যুবক বললেন, দেখো বোন, আমার গার্জিয়ান আছে, আমার গার্জিয়ান ছাড়া আমি তোমাকে ইয়েস অথবা নট কিছুই বলতে পারবো না, তার পারমিশন ছাড়া আমি তোমাকে কিছুই বলতে পারবো না। ঠিক আছে চলো। মুরব্বীর কাছে চলে গেলেন। মুরব্বী বলতেছে, যুবকরে, ছোটকাল থেকে তোকে আমি বড় করে, তোর মা নাই বাবা নাই, আমি তোকে বড় করে ড্রাইভ শিখে আমার কাছে তোকে রেখে দিয়েছি, তুই অল্প কিছু বেতন পাস, এই বেতন দিয়ে তুই সংসার চালাতে পারবি না।
অতএব তোর বিয়ে করার দরকার নাই, এই মেয়েটাকে আমি বিয়ে করব। মেয়েটাকে কি আমি বিয়ে করব। মুরব্বীর বয়স কত? পঁচাশি থেকে নব্বই বছর বয়স। তিনি বলতেছেন আমি বিয়ে করব। যুবক বলতেছেন, চাচা কি বলেন আপনি? কোনো কথা তুই বলতে পারবি না, চুপ, স্টপ, চল কাজীর কাছে যাই। কাজীর কাছে যখন গিয়েছে, কাজী সাহেব বলতেছে, মুরব্বী আপনার বয়স শেষ, আপনি যে কোনো টাইমে ইন্তেকাল করবেন, মারা যাবেন। এই মেয়েটাকে বিবাহ করে আপনি এই মেয়েটার জীবন একটা কলঙ্ক কালি দাগ লাগায়েন না, আমি আপনাকে অনুরোধ করছি। আর যুবক, এই মেয়েটাকে তোমার বিবাহ করার কোনো প্রয়োজন নেই, এই মেয়েটাকে আমি বিবাহ করব। কে বিয়ে করতে চায়? কাজী বিয়ে করতে চায়। ক্যান্ডিডেট কয়জন হলো? তিনজন, যুবক, মুরব্বী, কাজী। তিনজন কথা কাটাকাটি করছে। চল ইউনো সাহেবের কাছে যাই। ইউনো একটা থানার মাথা, মুরব্বী। ইউনো সাহেবের কাছে যখন গেলেন, ইউনো সাহেব বলতেছে সংক্ষিপ্ত কথা, কারো বিয়ে করার দরকার নাই, এই মেয়েটাকে আমি বিবাহ করব। ভেজাল বাড়ছে না কমছে? মেয়েটা বলতেছে, আমি এখানে দাঁড়াবো, এখান থেকে আমি দৌড় দেব, এই যে একটা চক, এই চক পাড়ি দেব, আমাকে যে দাবড়াইয়া ধরতে পারবে আমি তাকেই বিয়ে করব, যে আমাকে ধরতে পারবে না তাকে আমি বিয়ে করব করব না। ঠিক আছে, চারজন দাঁড়াইছে। মেয়েটা দৌড়, আজও দৌড় কালও দৌড়। ইউনো সাহেব গাড়ি ছাড়া চলতে পারেন না, তিনি এক মিনিট দৌড় দিয়ে চিত হয়ে পড়ে গেছে। কাজী মৌলবী প্রতিদিন মানুষের বাড়ি খেয়ে খেয়ে পেট বড় করে ফেলেছে, উনি দৌড় দিয়ে পড়ে গেছে। আর মুরব্বী প্রায় নব্বই বছর বয়স, তিনি কিছু দূর দৌড় দিয়ে মুখ ছাবা দিয়ে পরে দাঁত দুধ ভেঙে গেছে। আর যুবক তো সমানে দৌড়াচ্ছে, সমানে দৌড়াচ্ছে, ধরবে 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 ভাব। এমন সময় মেয়েটা বলতেছে, যুবক তুমি যদি আমার কাছে আর এক কদম সামনে আগাও, আমি তোমাকে একেবারে খুন করে ফেলবো। এবার বলতেছে, কত ভালোবাসা, কত আবেগ, কত মহব্বত, কত চাক চিক্য তুমি আমাকে দেখালা, আর এখন বলতেছো আমি তোমার কাছে আসলে তুমি আমাকে মেরে ফেল মেরে ফেলবা। কারণ কি? কয়, যুবক, আমি দুনিয়ার কোনো মায়ের পেটে আসার কোনো নারী নয়, আমি দুনিয়ার কোনো নারী নয়।
আমি হচ্ছি দুনিয়া নামক একজন মহিলা। এ যুবক, তুমি ভালো করে জেনে রাখো, আমার জন্য মুরব্বী পাগল থাকবে, একশো বছরের বৃদ্ধা আমার জন্য পাগল থাকবে, আমার জন্য প্রাইম মিনিস্টার পাগল থাকবে, আমার জন্য প্রধানমন্ত্রী পাগল থাকবে, আমার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী পাগল থাকবে, আমার জন্য আইন মন্ত্রী পাগল থাকবে, আমার জন্য চেয়ারম্যান পাগল থাকবে, আমার জন্য মেম্বার পাগল থাকবে, আমার জন্য যুবক পাগল থাকবে, আমার জন্য গোটা পৃথিবীতে যা কিছু আছে সবাই আমার জন্য পাগল থাকবে। আল্লাহকে যে ভুলে গিয়ে, বিশ্ব নবীকে যে ভুলে গিয়ে, পরকালকে যারা ভুলে গিয়ে এই দুনিয়া পাগল হয়ে যাবে, লক্ষ কোটি টাকার পিছনে পাগল হয়ে যাবে, বড় বড় বিল্ডিং করার জন্য পাগল হয়ে যাবে, ওই ব্যক্তি নির্ঘাত ধ্বংস হয়ে যাবে। আর যারা আল্লাহকে ধরবে, রসুলকে ধরবে, পরকালকে বিশ্বাস করবে, একটি কথা মানুষ যদি আমল করে, ওই ব্যক্তি এই পৃথিবীর ভিতরে আসমানের নিচে জমিনের উপরে ওই ব্যক্তি চুরি করতে পারে না, ওই ব্যক্তি ডাকাতি করতে পারবে না, ওই ব্যক্তি ইফটিজিং করতে পারবে না, ওই ব্যক্তি ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে না, ওই ব্যক্তি কোরআন হাদিসের উপরে কোরআন হাদিসের মাহফিলে হান্ড্রেড ফোরটি ফোর জারি করতে পারবে না, ওই ব্যক্তি আলেমদেরকে বেজ্জতি করতে পারবে না, পারবে না। কথাটা কি? মানুষের নৈ জীবনের নৈতিকতার মানকে ডেভেলপ করার পৃথিবীতে দ্বিতীয় কোনো রাস্তা নাই, একটা রাস্তা, সেটা হচ্ছে পরকালের বিশ্বাস। এই পরকালের বিশ্বাস ব্যতি রেখে মানুষের চরিত্রের মান উন্নত হতে পারে না, পারে না, পারে না। খলিফা ওমর পরকালে বিশ্বাস ছিল, ইসলাম গ্রহণ করে সোনার মানুষ হয়েছেন, ঠিক না ব্যাঠিক? যার ভিতরে আল্লাহর ভয় আছে, এই রাস্তায় যদি কোটি টাকার সম্পদ পড়ে থাকে তার কাছে নিরাপদ। যার কাছে আল্লাহর ভয় নাই তার কাছে একটা টাকাও নিরাপদ নয়, ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, বুঝে না বুঝে অনেক কথা আলেমদেরকে বলি, একটা কথা বলি, কিছু বলে আমি ওয়াজে যাব। আপনারা বলেন, নামাজ ফরজ কে করেছেন? আল্লাহ করেছেন। এখন আপনি যদি দিনভর পরিশ্রম করে দুপুর টাইমে বলেন যে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, আল্লাহ এই জোহরের নামাজটা আমি পড়তে পারবো না, কোনো ছাড় আছে? আপনি রমজান মাসে সারাটা দিন পরিশ্রম করেছেন, রোজা রেখেছেন, এখন সন্ধ্যার টাইমে বলেন আল্লাহ ইফতারি করেছি, ক্লান্ত লাগতেছে, এই মাগরিবের নামাজটা আমাকে মাফ করে দাও, আমি পড়তে পারবো না। মাগরিবের নামাজ মাফ হবে? মাফ হবে না। আমার ভাইরা, এই নামাজের কথা কোরআন শরীফের ভিতরে বিরাশি জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন। রোজার কথা কয়েক জায়গায়, জাকাতের কথা কয়েক জায়গায়, এরপরে হজের কথা কয়েক জায়গায়। পুরা কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাজনীতি দিয়ে ভরে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। পুরা কোরআন শরীফের ভিতরে জিহাদের আলোচনা দিয়ে আল্লাহ ভরে দিয়েছেন। খন্দকের যুদ্ধে বিশ্বনবী জোহরের টাইম হয়ে যায়, হযরতে জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জোহরের নামাজ বাদ দিয়ে দেন, আপনি জিহাদ করেন। আসরের টাইম হয়ে যায়, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ বাদ দিয়ে দেন, জিহাদ করেন। মাগরিবের টাইম হয়ে যায়, আল্লাহ নবীর কাছে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ বাদ দিয়ে দেন, মাগরিবের নামাজ পর্যন্ত আপনি জিহাদ করেন। মাগরিবের টাইম হয়ে যায়, মাগরিব মাগরিবের নামাজ বাদ দিয়ে দেন, আপনি জিহাদ করেন। ইশারের টাইম হয়ে যায়, জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইশারের নামাজ বাদ দিয়ে দেন, আপনি জিহাদ করেন। জিহাদে যে নামাজ বাদ দেওয়া যাবে, তাছাড়া পৃথিবীতে কোথাও কোনো জায়গায় গিয়ে নামাজ বাদ দেওয়ার কোনো অপশন নেই। সেই জেহাদের কথা যারা বলে তাদেরকে জঙ্গি বলা হয়, সেই জেহাদের কথা যাদের যারা বলে তাদেরকে রাজাকার বলা হয়, যে জেহাদের কথা যারা বলে তাদেরকে সন্ত্রাসী বলা হয়। ঠিক না বে ঠিক? আলেমদেরকে যদি গালাগালি করেন, আলেমদের বিরুদ্ধে যদি অবস্থান নেন, পরিণতি খুব ভয়ানক হবে। কারণ আপনার সন্তানকে যদি আমি একটা আপেল কিনে দেই, যখন বাড়িতে যেয়ে বলবে আলামিন হুজুর আমাকে একটা আপেল দিয়েছে, আমার প্রতি ভালোবাসা শ্রদ্ধা আপনার আরো জন্মাবে। ঠিক না বেঠিক? আমি যদি আপনার সন্তানকে আঘাত করি, আপনার সন্তানকে গালি দেই, আপনার সন্তান যদি বাড়িতে যেয়ে বলে বাবা আলামিন হুজুর আমাকে আঘাত করেছে, আমাকে গালি দিয়েছে, আপনি আমাকে চা পান খাওয়াবেন? আমাকে গালি দেবেন, আমাকে অপমান করবেন, ক্ষমতা থাকলে আমাকে পিটাবেন। ঠিক না বে ঠিক? আপনি আল্লাহর নবী বলেছেন, এই গোটা পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে, আমি নবী পৃথিবীতে নাই, পৃথিবীতে থাকবো না। এই নবী, আমি নবী আমার আলেমদেরকে ওয়ারিশ বানিয়ে দিয়ে গেলাম। আমার একজন আলেমকে যদি মহব্বত করে একটা সালাম দাও, বনি ইসরাইলের সত্তর জন নবীকে সালাম দিলে যেই পরিমাণ নেকি হবে, ওই পরিমাণ নেকি আল্লাহ তার আমলনামায় দান করে দেবেন। আমার একজন আলেমকে যদি তুমি গালি দাও, অপমান করো, অপদস্থ করো, আমি বিশ্ব নবী আমাকে অপমান অপদস্থ করা হবে। আপনারা কোন লাইনে যাবেন চিন্তা আপনার, বিবেচনা আপনার, ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আজকে দেখবেন বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী চিনতে কোনো কষ্ট হবে না।